আইদা দেখো এত পরিমাণে এত পরিমাণে এরাই যে লাইন যে এক করছে, এতবার কষি তোমরা লাইন গুচ্ছ আছেন, লাইন ধরে আছেন, লাইন ধরে আসো নাকি? দেখো তো বা দেখো তো, দেখো তোমরা বেশি ঝামেলা পাকায়ও না, কোচারি পানা এবং হলো দাঁড়িয়ালা, তোমরা বেশি ঝটপট করো না। এই যে এক মরুদেতে খাড়া হয়ে আছে, তোমার ঘরে জ্ঞান আছে না জ্ঞান আছে আমি কিছু বোঝা পাচ্ছি না। যাই হোক, তোমরা লাইনের মানুষ না, লাইনের মানুষ তো লয়, লাইনের কচুরিপানা লাইনে চলে যাও, পাক বেশি খায়ও না, দুর্বল হবেন। আর ধন্দা মুন্না দেখে যেন তোমরা ঢুকো না, ভাঙ্গে চলে যাবেন। তো যাই হোক, আমি হনু হলো নদীর একমাত্র ট্রাফিক কোচারি পানা, এরকম সামলা লাথা কঠিন কাজ, সামলা যাচ্ছে না। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়, এদিকে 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 আয়, ওদিকে যাস না। এত কথা শুনলেই নাই, এ তুই মরবু, তুই নিঘাত মরবু, বুঝলু? আয় বাবু এদিকে আয়, এদিকে আয়। এই যে একজনা আছে, তুলে লিয়া উচিত, একজনা আছে অবশ্য। বাবু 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 চলে আসো, চলে আসো, টিঙ্গি নিঙ্গি নিঙ্গি নিঙ্গি, চলে আসো, চলে আসো। দেখ বাবা কথা শুনেছে। আইজি কতক্ষণ থেকে কাক লাইন করাছি, এর কি কষি দেখে শুনে যায়, পাক বেশি যেন খায় না, শরীর দুর্বল হবে।
ठीक है।
এমনি তো কোনো জায়গা কোনো জায়গা যাতে যাতে ধাক্কা খাতে খাতে শরীর কান আর কান গেছে ছিঁড়ে, তারপরে কোনো কোনো মতো মুখ আছে আটকে, আরে দাড়ি কোনা কিন্তু আল্লাহর অবস্থা ঠিকই আছে, ছত্রিশ হাত, বুঝলেন?
अच्छा।
আর এই যে দেয়া পাচ্ছেন তে বাবু তোকে ভালো করে কয়ে দিন, শিগুরে ছাড়ছু ভালোই ভালোই, তে যাও, এরা ভুলু কাকুর আইন, তুমি এখন চলে যাও, একদম লাইন মানবা, লাইন মানবা, বুঝলাও?
अच्छा। ठीक है।
পাক টাক যেন খায় না, ধন্দা মন্দা যেন ঢুকো না, শরীর আরো নিস্তেজ হয়ে যাবে। তে যাও,
বাইগান।
চলে গেল, বুঝতে পারছেন? চলে গেল, এ লাইন বুঝেছে। তাহলে তোমার ঘরে যদি ভালো লাগে, হ্যাঁ, তাহলে বেশি বেশি করে নতুন নতুন মনে করো কি কয় ওরা, বিনোদন বিনোদন ভুলু কাকু।